হ্যালো ভিউয়ার্স, আমাদের নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে সঙ্গীত শিল্পী থেকে অভিনেত্রী জেফার রহমানের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করব। ২০১০-এর দিকে ইংরেজি গান কভার করে বেশ শোরগোল ফেলে দিয়েছিলেন জেফার রহমান। সম্প্রতি অভিনয়ে অভিষেক ঘটেছে এই জনপ্রিয় সঙ্গীত শিল্পীর, তাও আবার মোস্তফা সরোয়ার ফারুকীর মতো নামকরা নির্মাতার কারণে। কে এই জেফার রহমান? সময়টা ২০১০ সাল। বিখ্যাত ইংরেজি গান কভার করে বেশ সমালোচনায় আসেন জেফার রহমান। তিনি বাংলাদেশের প্রথম ইউটিউব ভিত্তিক সঙ্গীত শিল্পী। তার কণ্ঠ এবং ইউনিক ফ্যাশনের ধরন জনপ্রিয়তা ধরা দিতে খুব বেশি সময় অপেক্ষা করতে হয়নি তাকে। খুব দ্রুতই জনপ্রিয়তা অর্জন করা এই সঙ্গীত শিল্পীর ইংরেজি একক অ্যালবাম রয়েছে। তবে ইংরেজি গান করলেও বেশ কিছু চলচ্চিত্রে তিনি বাংলা গান করেছেন। সেগুলোর মধ্যে জাতীয় পুরস্কার পাওয়া নন্ডরাই সিনেমার হারবো না গান অন্যতম। তরুণ প্রজন্মের কাছে জেফার রহমান বেশ জনপ্রিয়। জেফার স্টেজ শো মানেই তরুণ প্রজন্মের হৈহুল্লোড়। ব্যক্তিগত জীবনে জেফার রহমান সিঙ্গেল। মা এবং একমাত্র বড় ভাইয়ের সাথে থাকেন জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী। জেফার রহমান একটু আলাদাভাবে পরিচিত এবং অন্যরকম চুলের স্টাইলের জন্য। কোকড়ানো চুলের ফ্যাশনের জন্য শুরুতে তিনি সমালোচনায় পড়লেও বর্তমানে সেটা বেশ আবেদনময়ী ফ্যাশন হিসেবে জনপ্রিয়। মোস্তফা সরোয়ার ফারুকীর সিনেমায় জেফার রহমান। সঙ্গীত দিয়ে জনপ্রিয়তা পাওয়া জেফার রহমান সম্প্রতি মোস্তফা সরোয়ার ফারুকীর সিনেমার মাধ্যমে অভিনয়ে নাম লিখতে যাচ্ছেন। সিনেমায় অভিনয়ে অভিষেক হলেও তিনি এর আগে চলচ্চিত্রের সাথে জড়িত ছিলেন। জাতীয় পুরস্কার পাওয়া সিনেমা নন্ডরায় এর একজন প্রযোজক ছিলেন জেফার। অভিষেক হওয়া সিনেমার নাম লাস্ট ডিফেন্ডার অব মনোগামী। এই সিনেমার জেফারের সাথে সহ অভিনেতা হিসেবে কাজ হালের নামকরা জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। হ্যাঁ বন্ধুরা, আজকের এই প্রতিবেদন ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্ট করে আপনার মতামত জানাবেন।